আজকের এই সভার সম্মানিত সভাপতি, অভিজ্ঞ রাজনীতিবিদ, তরুণ রাজনীতিবিদ, আমাদের সকলের প্রিয় ইসলামী যুব আন্দোলনের সংগ্রামী সভাপতি আতিকুর রহমান মুজাহিদ ভাই উপস্থিত আছেন, বিজ্ঞ সঞ্চালক মঞ্জুর আহমেদ সাকিব ভাই সহ উপস্থিত বন্ধু প্রতিম যুব সংগঠনের নেতৃবৃন্দ। আজকের এই সভার শুরুতেই আমি ফিলিস্তিনির সকল মুসলিম জনগণের প্রতি সমর্থন এবং তাদের বিজয় আশা করছি। একই সাথে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা আহত আছেন, ক্ষুধার্ত আছেন, তাদের জন্য আল্লাহর নিয়ামত আরশে আজিম থেকে সাহায্য প্রার্থনা করছি। আজকে বাংলাদেশের মানুষ এখনও মজলুম, কিন্তু একটি শ্রেণী তারা সবল মজলুম বিরোধী। আমি একটি কথা বলেই শুরু করতে চাই। সম্প্রতি সময়ে আপনাদের অনেকের রাজনীতি কবে কখন থেকে আমি জানি না, আমি উনিশশো আটানব্বই থেকে থেকে রাজনীতি শুরু করি, তখন আমি ষষ্ঠ শ্রেণীর ছাত্র মাত্র। যারা আজকে আলেম ওলামাকে নিয়ে, ইসলাম নিয়ে বন্ড এবং ধর্ম ব্যবসায়ী বলে কথা বলেন, তাদের উদ্দেশ্যে আমি শুরুতেই কিছু বলতে চাই। এক সন্তান তার নীরব আক্ষেপ নিয়ে একদিন তার মাকে জিজ্ঞাসা করলেন, মা, যেদিন আমি জন্মগ্রহণ করে পৃথিবীতে এসেছিলাম আমার অনুভূতিটা কি ছিল তুমি একটু বলবা? মা তার সন্তানকে বলল, যেদিন পৃথিবীতে এসেছ সেই দিনের কথা শুনলা, কিন্তু দশ মাস দশ দিনকে তুমি তোমাকে আমি গর্ভে ধারণ করেছি, সেই দিনের অনুভূতিটা তুমি শুনবা না? সন্তান বললেন, হ্যাঁ শুনব। তখন মা বলেছে, আমার বয়স যখন বিবাহ উপযুক্ত হয়েছে তার আগে আমি আলেমদের কাছে পড়াশোনা করেছি, মক্তবে পড়াশোনা করেছি। আলেমরা আমাকে যা শিখিয়েছেন, মক্তবের হুজুর আমাকে যা শিখিয়েছেন, তুমি যখন দশ মাস দশ দিন আমার গর্ভে ছিলে তখন আল্লাহর কাছে ওই আলেমদের শিখিয়ে দেওয়া সেই দোয়া দুরুদ পড়তে পড়তে দশ মাস দশ দিন তোমাকে আমি গর্ভে ধারণ করেছি। তারপরে বলল, এবার তোমার জন্মদিনের কথা শোনো। তুমি যেদিন পৃথিবীতে আসছ সেদিন আমার প্রসব যন্ত্রণা এতটাই প্রকট ছিল, তখন আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম, হে আল্লাহ, তুমি আমাকে এই দুনিয়া থেকে নিয়ে যাও, কিন্তু আমার সন্তানকে পৃথিবীতে সুরক্ষিতভাবে প্রেরণ করো, কারণ তোমার এই সুন্দর সৃষ্টি এই পৃথিবীর আলোচনা আমার সন্তান দেখতে পারে। আজকে যারা ধর্ম ব্যবসায়ী বলেন, যারা বন্ডপীর বলেন, তাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের মায়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন, মা ধর্ম ব্যবসায় কি?
আমি আমি বিশ্বাস করি সেই আদর্শবান মা নিশ্চয় আপনাকে সেই জবাব দিবে। ধর্ম ব্যবসায়ী হচ্ছে যে যারা আল্লাহর কথা বলে, ধর্ম ব্যবসায়ী হচ্ছে ওরা যারা ইসলামের কথা বলে, ধর্ম ব্যবসায়ী হচ্ছে ওরা যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলে। তোমরা ধর্ম ব্যবসা নিয়ে আমার কাছে প্রশ্ন করতে আসছো, কারণ ধর্ম ব্যবসা তো স্বয়ং আল্লাহর সাথে তাদের ব্যবসা। আর তোমরা যে ব্যবসা করো সেটা হচ্ছে পদ বাণিজ্যের ব্যবসা করো, তোমরা যে ব্যবসা করো কমিশনের ব্যবসা করো, তোমরা যে ব্যবসা করো সেটা দখলদারিত্বের ব্যবসা করো। অর্থাৎ ইসলামের ব্যবসা আর ওই ভণ্ড যারা এই আলেম ওলামাদেরকে নিয়ে কথা বলে তাদের ব্যবসার মধ্যে অনেক পার্থক্য। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান। আমরা স্লোগানের মাধ্যমে ওনাকে অভিবাদন জানাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাই আমি আজকে তাদেরকে বলবো, ধর্ম ব্যবসায়ী এবং আলেমোলারা ওলামারা কখনো বন্ড এবং ধর্ম ব্যবসায়ী নয়। আপনারাই হচ্ছেন মূলত বন্ড এবং বাণিজ্য, পদ বাণিজ্য, কমিটি বাণিজ্য ব্যবসায়ী। আমরা আশা করব আজকের পর থেকে যদি আপনারা ধর্ম ব্যবসা নিয়ে কথা বলেন, তাহলে আপনার মায়ের কাছে যে সেই কথাটি শুনবেন যেদিন আপনার মা আপনাকে দুনিয়াতে আসার জন্য কত না কষ্ট করেছে। আমার বিশ্বাস আপনার মায়ের সেই অনুভূতির দিকে তাকিয়ে হলো আজকের পর থেকে আপনারা কোনোদিন ধর্ম ব্যবসা নিয়ে কথা বলবেন না। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আলোচনা আমরা দীর্ঘায়িত করব না, যেহেতু প্রধান অতিথি চলে আসছেন। আমি একটি কথা বলতে চাই, চব্বিশের জুলাই বিপ্লব এটা হচ্ছে প্রজন্ম। এখানে আমি দাঁড়িয়েছি, আমি চব্বিশের প্রজন্ম। একাত্তর এটা হচ্ছে আমার বাবার প্রজন্ম। সাতচল্লিশ এটা হচ্ছে আমার দাদার প্রজন্ম। আমার প্রজন্ম যদি আমি স্বীকার করি, আমি সাতচল্লিশ এবং একাত্তরকে অস্বীকার করতে পারি না। তাহলে চব্বিশের এই জায়গায় এসে আমি যে কথাটি বলতে চাই, চব্বিশের জুলাই বিপ্লব, সাতচল্লিশ থেকে চব্বিশ পর্যন্ত প্রতিটি বিপ্লবে ইসলামী দলগুলো, ইসলামী আন্দোলন যারা করেছেন তারা সবাই বিজয় লাভ করেছেন। তাদের ঐক্যবদ্ধের প্রচেষ্টার মাধ্যমে আমরা চব্বিশ পর্যন্ত এসে পৌঁছেছি। তবে চব্বিশ যে আমাদের শেষ বিজয়, এটা আমি মানতে রাজি না। চব্বিশের সাথে পঁচিশ হতে পারে আমাদের আরেকটি বিজয়ের সূচনা। কারণ এই দেশে যারা গতানুগতিক নির্বাচন চায় আর ইসলামিক দলগুলা পিয়ার নির্বাচন চায়, আমিও পিয়ার নির্বাচনের পক্ষে। কেন আমি পিয়ার নির্বাচনের পক্ষে?
কারণ যদি পিআর নির্বাচন না হয়, সাধারণ গতানুগতিক নির্বাচন হয়, তাহলে যারা পিআর নির্বাচনের বিরুদ্ধে তারা মেম্বার এবং চেয়ারম্যানের যে ডিউ লেটার হয় না, কাবিখা টাবিখা, এই পিআর এই ডিউ লেটারটা তখন তারা এখানে বাণিজ্য করতে পারবেন না। অর্থাৎ যারা পিআর নির্বাচনের বিরুদ্ধে তারা চেয়ারম্যান মেম্বারের ডিউ লেটার বিক্রি খাওয়ার বিক্রি করে খাওয়ার জন্য এমপি নির্বাচিত হতে চায়। অতএব আগামী নির্বাচনে যদি পিআর নির্বাচন হয়, তাহলে উপজেলা নির্বাহী কর্মকর্তা তার যে বাজেট হবে, চলতি বছরের যে বাজেট হয় তার বরাদ্দ থেকে ম্যাম প্রতিটা ইউনিয়ন প্রতিটা ওয়ার্ডে মেম্বার চেয়ারম্যানদেরকে তারা আলাদাভাবে বন্টন করে দিতে পারবেন। আর যদি পিআর নির্বাচনে পদ্ধতি না পদ্ধতিতে নির্বাচন না হয়, তাহলে দুর্নীতিবাজ এমপি, ওই পদ বাণিজ্য এমপি, ওই মনোনয়ন বাণিজ্যিক যে এমপি, উনি ওই ডিয়াল ডিউ লেটার বিক্রি করে করে উনি তার পকেট বাড়ি করবেন, আর বঞ্চিত হবে সাধারণ মানুষ। এখন আপনারা দেখান যে পেয়ার নির্বাচন হলে এমপি হবে অমুক আর মন্ত্রী হবে অমুক, আমার এমপি কে হবে আমি জানি না। এটা একটা ভ্রান্ত ধারণা। কারণ আপনার উন্নয়ন প্রয়োজন। কারণ এমপিকে যদি আপনার আপনার নীতিগত জায়গা থেকে, উন্নয়নের জায়গা থেকে না সরাতে পারেন, তাহলে মেম্বারের টোকেন সে খাবে, চেয়ারম্যানের টোকেন সে খাবে, আর অধিকার বঞ্চিত হবে সাধারণ মানুষ। সেজন্য আমরা বলবো পিআর নির্বাচন হলে দুর্নীতি থাকবে না, সমাজের উন্নয়ন দিন দিন বাড়বে, জবাবদিহিতা থাকবে। আর পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ধরেন চলতি বছর আপনার তিন হাজার কোটি টাকা বরাদ্দ হলো, একুশ হাজার কোটি টাকার কাজ হলো, নয়শো কোটি টাকা অতিরিক্ত রয়ে গেল, এই টাকাটা সরকারি ফান্ডে জমা হবে। পরবর্তী অর্থ বছরে যখন আপনার জন্য বাজেট হবে, আপনার এমপি মহোদয়, চেয়ারম্যান মেম্বাররা যখন আপনার উন্নয়নের জন্য বরাদ্দ দিবেন, তখন এটার সাথে এটা যোগ হলে আপনার উন্নয়নটা পরবর্তী সেশনে অর্থ বছর আরও বাড়বে। কিন্তু এটা হচ্ছে আমাদের পার্থক্য। আমাদের একটি পিআর বিরোধী যারা আছেন, যারা দুর্নীতিবাজ, তারা এটাকে ভুল ব্যাখ্যা দিচ্ছেন, পিআর নির্বাচন হলে এমপি কে হবে আমি জানি না, এটা একটি ভ্রান্ত ধারণা। সঠিক এমপি নির্বাচন করতে হলে পেয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে। যদি সঠিকভাবে নির্বাচন হয় তাহলে প্রত্যেকটা মানুষ তার ভোটাধিকার ফিরিয়ে পাবে, অর্থাৎ পিআরের কোনো বিকল্প নাই। আর একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই, সেটা হচ্ছে আইন।
সেটা হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি। জুলাই সনদের আইনি ভিত্তি যদি না হয়, আপনারা জানেন চার এবং পাঁচ আগস্ট বাংলাদেশের ইতিহাসে সাতচল্লিশ একাত্তরে এত বড় গণ অভ্যুত্থান হয়নি। সারা দেশের যদি আপনার স্যাটেলাইটের মাধ্যমে, ড্রোনের মাধ্যমে যদি আমরা অবজারভেশন করি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের ঢাকা সহ সারা দেশে ঘর থেকে শিশু, নারী, বৃদ্ধ সবাই শেখ হাসিনার পতনের জন্য চার তারিখ পাঁচ তারিখ বেরিয়ে আসছে। কথা কি সত্য না মিথ্যা? এই যে এই লোকগুলো রাস্তায় বেরিয়ে আসছে, তাদের ফুটেজ আছে। যে সকল প্রাইভেট ইউনিভার্সিটি, প্রাথমিক বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি, মাদ্রাসা থেকে যে সকল ছাত্ররা খুনি হাসিনার বিরুদ্ধে রাজপথে নেমে আসছিল, তাদের যে ফুটেজগুলো আছে না, এই ফুটেজগুলো ধরে ধরে তাদের বিচার করা হবে, তাদের জেলে ঢুকানো হবে, তাদেরকে কর্মসংস্থান দেওয়া হবে না, তাদের পরিবারকে নির্যাতিত করা হবে। তাদের জন্য প্রতিটা জেলাতে এখন কারাগার আছে একটা, তখন কারাগার হবে তিনটা। আপনাদেরকে সবাইকে কারাগারে ঢুকাবে আর বিচার করবে। কেন করবে? যদি জুলাই সনদের আইনি ভিত্তি আপনার যদি আপনারা যদি না পান, সাংবিধানিকভাবে স্বীকৃতি না পান, তাহলে আপনার আমার সকলের বিচার হবে। একই সাথে আমার যে ভাই, যে ছাত্র রাজপথে এসেছে তার বাবার বিচার হবে, যে ছাত্র হাসিনার বিরুদ্ধে রাজপথে নেমেছে তার মায়ের বিচার হবে। তাহলে আমরা আইনি ভিত্তিতে জুলাই সনদের সাংবিধানিক অধিকার চাই না? তাহলে যারা এই সাংবিধানিক স্বীকৃতিটা দিচ্ছেন না, তারা কেন দিচ্ছেন না? তারা এই জন্যে দিচ্ছেন না, কারণ আমরা আল্লাহ প্রেমী, আমরা মধ্যম মধ্যমপন্থী এবং ইসলামপন্থী রাজনৈতিক দল। আর এই দেশের ইতিহাসে যুগে যুগে ডানপন্থী এবং বামপন্থী যারা রাজনৈতিক দলে প্রতিষ্ঠিত হয়েছেন, তারা ইহুদি এবং হিন্দুত্ববাদীর প্রেসক্রিপশন অনুযায়ী তারা রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করেছেন এবং তাদের নাম দেওয়া হয়েছে ডানপন্থী, বামপন্থী। আর আমরা যারা সচ্চা দেশপ্রেমিক, আমাদের নাম হচ্ছে ইসলামপন্থী এবং মধ্যমপন্থী। অতএব আমাদের সংগ্রাম অনিবার্য। চব্বিশ আমাদের শেষ নয়, পঁচিশে আমাদের আরেকটা বিপ্লব হতে পারে। এই আশা এবং প্রত্যাশা রেখে আবারও বলতে চাই, দুঃখ কষ্টের দিন শেষ, ইসলামী আন্দোলনের বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। সংক্ষিপ্ত একটা দাওয়াত আমাদের নেতা রাশেদ প্রধানের পক্ষ থেকে এবং যুব জাগপার পক্ষ থেকে আগামী সাত তারিখ সকাল সাড়ে এগারোটায় পল্টন জামান টাওয়ারের পনেরো তলায় জাগপার মহানগরের কার্যালয়ে প্রত্যেক বন্ধু প্রতিম যুব সংগঠনের সাথে আমরা একটা চায়ের আড্ডা দেব, মত বিনিময় আছেন। আমি আশা করব স্টেজে যারা বসে আছেন বন্ধু প্রতিম সকল যুব সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।